আম কাটতে বসেছি, কিন্তু এগুলো গাছ পাকা, এগুলো কিন্তু কোনো কার্বাইড দিয়ে পাকানো নয়।
আমাদের আমের গামলাটা একটু দেখায়।
<laughs> ওখানে ভর্তি আম। আর এই আমগুলো এখন রাত্রিবেলায় খাবার পরে খাওয়া হবে। আমার একটু ইচ্ছে করলো, আমি খুব একটা আম পছন্দ করি না, লিচুটা আমার বেশি পছন্দ। তো আম খেতে ইচ্ছে হলো, বললাম যে একটু কাটি তাহলে। দিয়ে আম কাটতে বসেছি। আর আমি না আম অত চিনতে পারি না কোনটা ভালো হবে কোনটা, বৌদি ভালো বুঝতে পারে। দিয়ে বললাম যে বৌদিকে আগে আম বেছে দাও, আমাকে যদি কেউ কেটে দেয় তাহলে একটু খাই, নইলে বিরক্ত, নইলে গোটা একটুখানি খাই। এগুলো ভালো তো বৌদি।
হ্যাঁ, এটা ভালো।
ছোটবেলায় বললে ভুল হবে, বড়বেলাতেও মা আম কাটে তো, আম কাটতো। আর তখন আমি মাকে বলতাম, মা আমি কিন্তু ওই আমের আটিটা খাবো, আমের এটা খাবো না, এই অংশগুলো খাবো না, আমের শুধু আটিটাই খাবো। দিয়ে মা তখন এই যে আশেপাশের গুলো বৌদি একটু একটু করে এ করতো আর আটিটাতে বেশি রেখে দিত, দিয়ে ওটা খেতাম।
বেশি রেখে দিতে।
আরো আম আনছি, বৌদি যদিও ভালো বুঝতে পারে, আমি অত বুঝতে পারি না। এই আমটা কি কাঁচা?
হাত দিয়ে এ করে করে দেখো।
এটা কাটবো বৌদি?
কাটো। খুব শক্ত হলে কেটো না, তাহলে কিন্তু কষকষ লাগবে খিসা।
কালকে
বেশ,
এমনি এমনি লোক বলে না যে পায়েল।
আমি বললাম যে একটু শক্ত দেখে নিও না, কষ হবে আবার এ হবে না।
তো ইয়ে চোখে শুদ্ধ খাস না।
এটা এতটাও পাকেনি, আর দু একদিন থাকলে
আরো আছে তো, অনেক আছে।
হাত দিয়ে ভালো করে এ করে দেখেনি,
ও।
আমি বুঝতে পারি না।
টিপ দিয়ে।
ঠিক আছে।
আম কে ছাড়াই এভাবে?
তাহলে
আম কেউ ছাড়াই? পাকা আম?
তা আম ছাড়াবো না, এমনি খেয়ে নেবো?
ওটা বলছি না, পাকা আম আবার ছাড়ানো লাগে?
মানে খোসা সমেত অনেকে মুখ দিয়ে টেনে খায় না।
খোসা সমেতই থাকবে তাই তো?
হ্যাঁ।
এই আম বোন খোসা সমেত খেলে কি বলতো, কষ, গলা খুসখুস করবে।
আমি খোসা সমেত ওইভাবে আমি
না না, এই আমে গলা খুসখুস করবে তো খোসা সমেত খেলে, বুঝলে?
তো খাওয়া হয়ে গেল বোন?
হ্যাঁ, মা খাইয়ে দিল। অল্প করে ওষুধ খাওয়ার জন্য খাওয়া, না ইচ্ছা ছিল না।
ও খেতো না, ও শরীর ভাল লাগছে না, ও তো সারাদিনই শুয়ে পড়েছে ল্যাদ খেয়ে।
গন্ধটা বলে ভালো লাগে না।
ভাত খাবো না?
আমার মাসি এখন শুটকি মাছ রান্না করবে
ভাত খাবো না?
আমি একটু শুটকি মাছ খাবো।
রাত্রিবেলায়, আমরা সেটা দিয়ে তৃপ্তি করে ভাত খাবো।
শুটকি মাছ খাবে? বলছে ভাত খাবো না, শুটকি মাছ খাবো।
খাওয়া হয়ে গেছে, একটু শুটকি খাবো। খাই না খুব কম, লোটে শুটকিটাই খাই।
বেশ ঠিক আছে, আমটা কাটি, পরে আবার আসছি।
এটা কি শুটকি?